প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে চাকরিজীবীদের জন্য জেলা প্রশাসকদের প্রস্তাবসমূহ। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ১১ থেকে ২০তম গ্রেডের কর্মরত কর্মচারীদের মাসিক টিফিন ভাতা ২০০ টাকার পরিবর্তে ২,০০০ টাকায় উন্নীত করার প্রস্তাব করেছেন ময়মনসিংহের জেলা প্রশাসক। এছাড়া সরকারি চাকরিজীবীদের সন্তানদের জন্য শিক্ষা সহায়তা ভাতা ২,০০০ টাকা করা এবং জেলা ও উপজেলায় সরকারি কর্মকর্তাদের আবাসনের জন্য বহুতলা ভবন নির্মাণের প্রস্তাব দিয়েছেন তিনি। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সন্তান প্রতি মাসে ৫০০ টাকা এবং অনাধিক দুই সন্তানের জন্য ১,০০০ টাকা করে শিক্ষা সহায়তা ভাতা দেওয়া হয়। ময়মনসিংহের জেলা প্রশাসক সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দেওয়া গৃহ নির্মাণ ঋণ সংক্রান্ত নীতিমালা সংশোধন ও ঋণের পরিমাণ বাড়ানোরও প্রস্তাব করেছেন। এ বিষয়ে যুক্তি হিসাবে বলা হয়, বর্তমানে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা গৃহ নির্মাণ বা ফ্ল্যাট কেনার জন্য বেতন গ্রেড ভেদে ৩০ লাখ টাকা থেকে ৭৫ লাখ টাকা পর্যন্ত ঋণ পেয়ে থাকেন। ঋণ গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীরা ঋণ গ্রহণের পর চাকরির বয়স কম হলে তাকে অধিক হারে ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, ফলে তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। এছাড়া সর্বোচ্চ ৭৫ লাখ টাকা দেওয়া হয়, যা মানসম্মত গৃহনির্মাণ বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে অপ্রতুল। এছাড়া তিনি সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা ৫,০০০ টাকায় উন্নীত করার প্রস্তাব করেছেন। সিলেট বিভাগে সরকারি কর্মচারী হাসপাতাল প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছেন সিলেটের বিভাগীয় কমিশনার। পার্বত্য জেলাগুলিতে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক পাহাড়ি ভাতা যৌক্তিক হারে বাড়ানোর প্রস্তাব করেছেন তিন পার্বত্য জেলার জেলা প্রশাসক। সাবহেড ৩ দিনের ডিসি সম্মেলন উপজেলা নির্বাহী কর্মকর্তাদের তথা ইউএনও বাসভবনে বাবুর্চির পদ প্রস্তাব করেছেন জেলা প্রশাসকদের পক্ষ থেকে। এ বিষয়ে যুক্তি হিসেবে বলা হয়, ইউএনওদের ২৪ ঘণ্টা কর্মস্থলে থাকতে হয়। জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়নের সুপারিশ করেছেন একজন জেলা প্রশাসক। আরেকজন জেলা প্রশাসক জনবল সংকট নিরসনে বিভাগীয় নির্বাচনী বোর্ডের অধীন সব সরকারি দপ্তরের ১৩ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের নিয়োগ পরীক্ষা গ্রহণের প্রস্তাব করেছেন। জেলা ও উপজেলা প্রশাসনে নবম গ্রেডের একাধিক পদ সৃষ্টির প্রস্তাব করেছেন ঝিনাইদহের জেলা প্রশাসক। সার্কিট হাউস ও জেলা প্রশাসকের কার্যালয়কে কেপিআইভুক্ত অর্থাৎ বিশেষ গুরুত্বপূর্ণ স্থাপনা করা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেছেন মাদারীপুরের জেলা প্রশাসক। এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ, ভালো থাকবেন।